এই মুহূর্তে আমার মনে পড়ে গেল আমার গুনাহগার উম্মতের কথা। আমার গুনাহগার উম্মতেরা কি আপনার সঙ্গে দিদার করতে পারবে কিনা? আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হাবিব, আপনার চিন্তা করতে হবে না, আপনাকে কান্না করা লাগবে না, আপনার চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ও হাবিব, আপনি চিন্তা করবেন না, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ পাক যে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার হিসেবে দিলাম, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনার উম্মতের গুরুত্ব সহকারে সময় মতো জামাতের সাথে যদি আদায় করে, ওই নামাজি আপনার উম্মতদের সাথে আমি আল্লাহ পাক দেখা করব দৈনিক পাঁচবার।
সুবহানাল্লাহ।
আপনার সাথে আমি দেখা করেছি একবার, আর এই নামাজের মাধ্যমে আমি তাদের সাথে দেখা করব দৈনিক পাঁচবার। তারপরে আমার নবী দুনিয়ায় এসে তার পাক জবানের মধ্যে বলছেন, আসসালাতু মিরাজুল মুমিনিন।
আল্লাহু আকবার।
পাঁচ ওয়াক্ত নামাজই হচ্ছে মুমিনদের জন্য মেরাজ স্বরূপ। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।